সো হ্যালো সুধী নাগরিকবৃন্দ এবং আমার বন্ধু এবং বান্ধবীরা, আপনারা কিরম আছেন? আশা করি অনেক অনেকটাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আবার আইছি একটা নতুন vlog লইয়া, বহুতই মজার vlog। তো বন্ধুরা, পূজার দিনে, দুর্গা পূজার সময় যদি মিশনও না আওয়া হয়, তো পূজাটাই পুরা ব্যর্থ ব্যর্থ লাগে। তো এই জন্য বন্ধুরা, আমরা আই গেছি রামকৃষ্ণ মিশন, শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন শিলচর। আপনারা দেখরা এটা মা শ্রীমার ভবন। আর এখানে মন্দির, যেটা মেইন মন্দির, এটার মধ্যে কাজ চলে এখন। তো বন্ধুরা, এখন আমরা আই গেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দিরের মন্দির চত্বরে, যেখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আরতি অর, আপনারা দেখরা। খুব মনোরম দৃশ্য বন্ধুরা। আমরা প্রত্যেকবার দুর্গাপূজার সময় শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন I, আর যেটা আমরা সবের মানে খুবই ভালো লাগে, শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের প্রসাদ যদি আমরা না খাই, পূজার প্রসাদ, তাহলে আমরা মানে পূজাটাই পুরা ব্যর্থ হয়। তো আমরা একটা দিন অন্তত রাখি দিই শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে আওয়ার লেগা। তো আপনারা বন্ধুরা এখন সরাসরি দেখরা যে আমার শিলচর শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে এখানে আরতি চলে, দেখুন। তারপরে আমরা দেখাইমু দুর্গা পূজাটা, যেখানে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে দুর্গা পূজা হয় মেইন। তো পুরা ভিডিওটা বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখবা, খুব মজা হইব। তো বন্ধুরা, আমরা এখন আই গেছি মেইন মন্দির চত্বরে, যেখানে যে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন যেটা মেইন মন্দির যেটা বানানি অর, এটার নিচে আন্ডারগ্রাউন্ড। তো এখানে আপনারা দেখরা মা দুর্গার পূজা অর। তো মন্দিরটা এখনো বানানির কাজ চলের, বানানিলে পরে বহুত সুন্দর হইব বন্ধুরা, আপনারা দেখবা। তখন আমি ভিডিও নিশ্চয়ই আনমু, তখন আপনারা দেখতে পারবা। বর্তমানে বন্ধুরা আপনারা দেখরা কি সুন্দর মনোরম দৃশ্য, দেখুন কত মানুষ লাইনে বওয়াত, মা দুর্গার পূজা চলের। ওয়াও! এই যে রামকৃষ্ণ মিশনের দুর্গা পূজাটা যে, এটা আমরা কোনো সময় মিস করতে পারি না, মানে কোনো মানে যাই আর না যাই, এখানে আমরা আইতেই লাগবো। তো আপনারা বন্ধুরা দেখরা সরাসরি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের দুর্গা পূজা শিলচর। জয় মা, জয় মা দুর্গা। ওয়াও। আর বন্ধুরা, এখানে আমি আপনারারে দেখাইতে চাই মন্দিরের মানে কত শত ভক্তরা আইছে, দেখইন আপনারা। এখানে যে খালি যে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের যে দীক্ষার্থীরা আছে তা না, এখানে অন্য দীক্ষার্থীরাও আছে। সবই এখানে একসাথে আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের যে দুর্গাপূজাটা আমরা উপভোগ করি। আর বন্ধুরা, এখন যেটা আপনারা দেখতে পাররা, এটা একটা বহুতই এনজয়ফুল মোমেন্ট। মা দুর্গা পূজার সময় এটা আমরা সবসময় করিয়া থাকি। তো এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের যারা কর্মীরা আছে বা শিক্ষার্থীরা আছে, যারা পড়াশোনা করেন, তারা সবাই মিলে মা দুর্গা পূজাটা এনজয় করে, ফুর্তি করে। এটা একটা খুব মনোরম দৃশ্য, আপনারা দেখবেন।
তো বন্ধুরা, ফাইনালি আমরা আই গেছি প্রসাদ নেওয়ার লিগা, যেটার লাগি আমরা বহুত টাইম থেকে আমরা অপেক্ষা করলাম। তো আমরা এখানে পুরুষ মহিলা উভয়ই আমরা লাইনে সিরিয়ালি দাঁড়ানি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাররা শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে যে প্রসাদ দেওয়া হয়, আর এই প্রসাদটা যে অনেক জায়গায় আপনারা খিচুড়ি খাইছেন, খিচুড়ি প্রসাদ, কিন্তু এখানে যে প্রসাদটা, এটার মতো মানে অমৃত তুল্য, এত টেস্ট হয়, এটা আমরা না লইয়া না খাই আমরা থাকতে পারি না, পেট ভরা থাকলেও আমরা খাই না। মানে এটা আমরা দুর্গাপূজার সময় এটা আমরা যাইতেই লাগবো শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে, এই প্রসাদটা খাওয়ার লেগে হইলেও যাইতে লাগবো। তো আপনারা এখানে দেখরা কত সুন্দর তারা যে এই যে খিচুড়ি প্রসাদটা বানাইছে, আপনারা দেখুন পুরা ড্রাই শুকনা, মানে এখানের মধ্যে এটা এই যে খিচুড়ির টেস্টটা যেটা আপনার আলাদাই লাগবো। সঙ্গে দেখুন বন্ধুরা আলু ভাজা দের, এখানে আচার আছে, চাটনি আছে। তো এক একবার এক এক রকমের তারা চেষ্টা করে, কোনো কোনো সময় তারা ইয়ে দিব আপনার, আলুর তরকা দিব, মানে ইয়ে থাকে, অনেক রকম থাকে, এক এক সময় একবার এক এক রকম করে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখরা সব সিরিয়ালি যত আপনারা ভক্তরা আছে সবে সিরিয়ালি প্রসাদ নিয়ে এনে ভিতরে ঢুকে ঢুকে খিচুড়ি খান। তো খিচুড়িটার টেস্ট যে এটা মানে আপনারা কোয়ার মতো না, এত স্বাদ। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনার অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া যাইবা। তার নেক্সটে আপনার অনেক অনেক ভালো ভিডিও আপনারার লিগা আনমু। আর আশা করি ভিডিওটা অনেকই ভালো লাগছে আপনারা। তো আবার দেখা হইব নেক্সট ব্লগে।